পেয়ে যাচ্ছেন আপনার অনলি 800 টাকায়। চকলেট কালার এই টার্সেলটা, সামনে একটু ডিজাইনের মধ্যে, 1950 টাকা।
অ্যাভেলেবেল প্রাইস কত ছিল ভাইয়া?
এটার অ্যাভেলেবেল প্রাইস ছিল 3000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা, 1100 টাকা ডিসকাউন্ট।
তার মানে 1100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আপনি।
বাট এটা সাইজ হবে আপনার 44 থেকে স্টার্ট হবে।
আচ্ছা,
এটা দেখতে পারেন, এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা না? হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম পছন্দের লাক্সারি ফ্যাশন, যেখানে পাওয়া যাচ্ছে এক কথায় সবার পছন্দের ইউনিক কালেকশন। এখানে পাওয়া যাচ্ছে লোফার, টারসেল, বুট কিংবা হাফ শু কিংবা সাইকেল শু, এক কথায় অনেক কমে পাচ্ছে। আর দেরি নেই, অবশ্যই চলে আসবেন। Let's go. Ashiq ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই মোটামুটি যাচ্ছে কোনো রকম।
আপনাদের দোকানের নাম, ঠিকানা?
আমাদের দোকানের নাম লাক্সারি, শেরে বাংলা রোড, হাজারিবাগ, ঢাকা।
তো আজকের এই দিনে এই ভিডিওতে কি কি দেখাবেন?
আমরা আজকে স্যান্ডেল দেখাবো, টার্সেল দেখাবো, লোফার দেখাবো এবং বুটের উপর আমাদের ধামাকা অফার চলতেছে, বুট দেখাবো।
ইনশাল্লাহ। সেটা কতদিন থাকবে ব্যাপারটা?
আমাদের এই প্রো অফারটা থাকবে একটা মাস জুড়ে, সো আপনারা চাইলে কিন্তু আমাদের অফারটা লুফে নিতে পারেন।
শুরুতে বলতে চাই, দর্শক তো বলে যে নিজস্ব ফ্যাক্টরি কাজ কিনা, আসলে কি সত্যি কিনা আপনাদের নিজস্ব ফ্যাক্টরি কাজ?
আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা আসলে প্রতিনিয়তই আপনাদের চামড়ার জুতা সার্ভাইভ করছি এবং লেদারের অথেন্টিক প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা লাক্সারি শপে।
ওকে, সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা?
আমাদের সর্বনিম্ন লোফারের রেট আছে 800 টাকা এবং সর্বোচ্চ প্রাইস আসলে এটা মানে বলা মুশকিল, শেষ নাই, কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে।
কন্ডিশনের উপর ডিপেন্ড না? ওকে, শুরুতে কি দেখাবেন আপনি?
শুরুতে আমরা একটু টার্সেল দিয়ে শুরু করতে পারি।
ওকে,
টার্সেলের আমাদের অনেকগুলো কালেকশন আছে, এদিকে দেখতে পারেন চকলেট কালার এই টার্সেলটা, সামনে একটু ডিজাইনের মধ্যে, যারা একটু ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করতে চান তারা এই টার্সেলটা দেখতে পারেন। এটার প্রাইস আমরা ডিসকাউন্ট প্রাইস রাখছি 1490 টাকা।
অ্যাভেলেবেল প্রাইস কত ছিল এটা?
এটার প্রাইস ছিল 1900 টাকা, আমরা 1400 টাকা দিচ্ছি আপনাদের 1490 টাকায়।
ওকে, আচ্ছা,
এরপরে দেখাচ্ছি লোফার। লোফার এদিকে অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটা লোফার পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। কিন্তু আমাদের ডিসকাউন্টে যে লোফারটা আছে এটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 800 টাকায়। 800 টাকায় পেয়ে যাচ্ছেন আরও একটি লোফার, চমৎকার একটি লোফার, এটাও দেখতে পারেন। এরপরে দেখাবো আমরা আরও কয়েকটা লোফার যেগুলো আমাদের 800 টাকার অফারে আছে আর কি, এই লোফারটাও দেখতে পারেন।
ওকে, এরপর কি আছে যদি বলতেন?
এরপর আমরা একটু বুটগুলো দেখাই। আমাদের বুটের ভালো একটা ভেরিয়েশন আছে, যে বুটগুলো আর কি চলতেছে এবার উইন্টারে।
আচ্ছা, অ্যাভেলেবেল না?
চকলেট কালার, হ্যাঁ অ্যাভেলেবেল, এই বুটটা দেখতে পারেন, Chocolate colour.
কি কালার? চকলেট কালার না? ওকে,
এটার 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। চমৎকার একটা বুট।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই এগুলো?
এটা আমাদের 6 মাসের গ্যারান্টি থাকে নর্মালি,
এর ভিতরে যদি কিছু হয় সমাধানটা কি?
আমরা এটা এক্সচেঞ্জ করে দিই সম্পূর্ণ।
আচ্ছা, ওকে, এরপর কালেকশন কি এগুলো আছে? কালার সব?
হ্যাঁ, এগুলো কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা,
আরেকটা যেটা নতুন আসছে আমাদের আর কি, এটা সাইডে আমরা একটা চেইন ইউজ করছি, হ্যাঁ একটা জেপার আছে, এই সাইডে আমরা একটা বেল্ট ইউজ করছি অ্যান্ড সাথে এলাস্টিক।
জিপার সিস্টেম না? ওকে ওকে,
চমৎকার ভেরিয়েশন। এটার প্রাইস ছিল আমাদের 2150 টাকা, যেহেতু উইন্টার শেষ সেহেতু আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা।
ওকে, মানে কালার সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার সাইজ অ্যাভেলেবল, এটা দুটো কালার আছে কিন্তু। একটা হচ্ছে এগুলো প্রত্যেকটারই 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত ছিল এগুলো? ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপর আমরা অ্যাঙ্কেল বুটগুলো দেখাই একটু, চকলেট কালারের মধ্যে, এটা ফিতার মধ্যে দেখতে পারেন।
অ্যাঙ্কেল বুট না?
এটা নিচে কিন্তু ক্যাট সোল।
ক্যাটসোল, ক্যাটসোল মানে ইউজ করলে কি নাকি শুনলাম নাকি অনেকদিন ঠিক আসলে টিকে কিনা?
হ্যাঁ, ক্যাট সোলের মধ্যে এগুলো টিকা মানে 2-3 বছর এগুলো কিছু হয় না। ক্যাটসোল আপনারা যারা বাইক রাইড করেন নর্মালি রাফ ইউজের জন্য এগুলো আসলে বেস্ট একটা ওয়ে।
আচ্ছা আচ্ছা, চায়না সোল নাই কথা।
হ্যাঁ, এগুলো বাইরের সোল।
ওকে,
এটাও দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, এটাও ক্যাটসোল।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে 2150 টাকা। এটা ছিল 2650 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2150 টাকা। এরপরে দেখাবো একটু বাইরের এক্সপোর্টের এই বুটটা দেখতে পারেন আমাদের।
ওয়াও, এই ক্যাটসোল নাকি?
হ্যাঁ, না, এটা ভেনিসের সোল, এটা থাইল্যান্ড থেকে আসছে, সম্পূর্ণ লেদারের ক্যাটাগরি প্লাস হচ্ছে চামড়া, সম্পূর্ণ বাইরে থেকে আসছে।
আচ্ছা, হুম হুম ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে 1950 টাকা।
অ্যাভেলেবেল প্রাইস কত ছিল ভাইয়া?
এটার অ্যাভেলেবেল প্রাইস ছিল 3000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা, 1100 টাকা ডিসকাউন্ট।
তার মানে 1100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আপনি।
বাট এটা সাইজ হবে আপনার 44 থেকে স্টার্ট হবে, 44, 45 দুইটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, যাদের পা অনেক বড় তাদের জন্য না?
হ্যাঁ, তাদের জন্য আর কি এইটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে, কালার কি দুইটাই আছে নাকি?
হ্যাঁ, এটার কালার দুইটা আছে।
ওকে
এবং এদিকে দেখতে পারেন যারা একটু মানে ফর্মালি ক্যাজুয়াল ইউজ করতে চান তারা আসলে এই বুটটা দেখতে পারেন।
ওকে, ডিজাইনটা কিসের যদি বলতেন আমাকে?
এটা আসলে কোকো ডাইসের মধ্যে, এটার নিচে কিন্তু পিউ সোল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকছে 1490 টাকা ডিসকাউন্ট প্রাইস।
1490 টাকা।
হ্যাঁ, বুট পেয়ে যাচ্ছেন আপনারা 1490 টাকায়।
ওকে, আরও আছে কালেকশন না?
এরপর হ্যাঁ, আরও কালেকশন আছে। আমরা একটু সুইট লেদার একটা বুট দেখাই, চকলেট কালারের মধ্যে এই বুটটা দেখতে পারেন।
ওকে,
এটার নিচেও কিন্তু ক্যাটসোল, এটা সুইট লেদার, 100% লেদার। এটার প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইস 1850 টাকা।
1850 টাকা।
1850 টাকা আমরা সুইট লেদারের বুট দিচ্ছি।
ওকে
আমরা যদি সুইটের মধ্যে একটু ব্ল্যাকের মধ্যে দেখাই, এটাও দেখতে পারেন। এটা সোলটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের সোল এবং এক্সপোর্টের কোয়ালিটির অ্যাপেক্স যে গেটের লেদারটা আছে ওই লেদারটা আমরা ইউজ করছি। এটার প্রাইসটাও থাকছে 1950 টাকা।
ওকে,
এরপরে আমরা দেখাবো একটু ফিতার মধ্যে, সুইট লেদারের মধ্যে এই বুটটাও দেখতে পারেন। এটাও চমৎকার একটা বুট, কালার প্লাস কোয়ালিটি সব দিক দিয়েই সেরা।
এটা চামড়া, এটা চামড়া ভাইয়া?
এটা চামড়া, এটা গরুর চামড়া ব্যবহার করছে মেশিনের মাধ্যমে এটা প্রসেসিং করে।
কি চামড়া ভাইয়া এটা? আচ্ছা আচ্ছা, এখানে কি ময়লা থাকবে না,
এটা একটু ময়লা হলে আপনি ব্রাশ করলেই পরিষ্কার হয়ে যাবে, এটা আপনার কালার করতে হবে না।
চলে যাবে না? আচ্ছা আচ্ছা,
নর্মালি আমরা আসলে কালার নিয়ে টেনশন করি যে জুতায় কালার করতে হবে, কিন্তু এই বুটগুলোয় কোনো কালার নিয়ে টেনশন নেই, আপনি নর্মালি সবসময় রাব ইউজ করতে পারবেন।
ওকে, সাইজ কি available?
Size available, Colour available.
Colour available? Price কেমন ছিল ভাই এগুলো
এটার প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
আমার দর্শকের জন্য কত ভাইয়া?
যেহেতু আপনি আসছেন আপনার ইউটিউব চ্যানেল দেখে যারা আসলে আমাদের বলবে তাদের জন্য আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 1900 টাকা করে দিলাম।
ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো চকলেটের মধ্যে এই বুটটা দেখতে পারেন।
ওয়াও, এটা নতুন ডিজাইন নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল নাই না সব জায়গায়?
আমরা যেগুলো দেখাইছি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
যেহেতু নিজেরা তৈরি করেন সব না?
হ্যাঁ, নিজেরা তৈরি করি সেহেতু আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তো সাইজ কেমন ছিল এগুলো আপনাদের কাছে?
এগুলো প্রত্যেকটারই 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
কালার কি এগুলোই আছে যা চকলেট ব্ল্যাক কিংবা?
কালার এগুলো আপাতত আছে এবং প্রতিনিয়ত আমাদের আপডেট হচ্ছে, কোয়ালিটি প্লাস হচ্ছে কালার ভেরিয়েশন সব কিছু চেঞ্জ হচ্ছে।
আচ্ছা ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে আপনারা যারা আসলে একটু হাফ শু খুঁজছেন তারা হাফ শু দেখতে পারেন।
হাফ শো আছে না?
এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, এটার নিচে কিন্তু টিপিআর রাবার সোল।
ওকে আচ্ছা,
এটার প্রাইসটা থাকছে 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকায় টিপিআর সোল আমরা হাফ শু দিচ্ছি। এরপরে হাফ ক্যাজুয়াল দেখতে পারেন।
ওকে, ক্যাজুয়াল না?
এটা তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে চকলেট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার একটু লাইটের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে সুইট লেদার।
সুইট লেদার না?
এগুলোর নিচে কিন্তু চায়না সোল। এগুলোর প্রাইস থাকছে 1490 টাকা।
1490 টাকা। অ্যাভেলেবেল প্রাইস কেমন বিক্রি করতেন আপনারা দোকানে?
1490 টাকা। এগুলোর 1900 টাকা প্রাইস ছিল। এখন নর্মালি যেহেতু উইন্টার সিজনটা শেষের দিকে, সেহেতু আমরা এটা 1450 টাকা রেট রেখেছি।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপর আমরা একটু স্যান্ডেল দেখাতে পারি। স্যান্ডেলের অনেকগুলো ভেরিয়েশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি অফারে আছে ভাইয়া?
চকলেট, হ্যাঁ প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু অফারে আছে আমাদের।
সবসময় থাকে নাকি মার্কেটে অফারে থাকে স্যান্ডেলটা আসলে আছে কিনা?
আমরা আসলে প্রতিনিয়তই অফার দেওয়ার চেষ্টা করি, যেহেতু কাস্টমারদের নিয়ে কাজ করি সেহেতু আমরা প্রতিনিয়ত অফার দেওয়ার চেষ্টা করি।
তো সর্বনিম্ন কত টাকা পাওয়া যাচ্ছে এখানে,
সর্বনিম্ন আমাদের এগুলোর প্রাইস পড়বে 1200 টাকা।
সেটা কোনটা একটু দেখা যান দর্শকের জন্য।
এগুলো দেখতে পারেন, এটার প্রাইস পড়বে 1200 টাকা সুইটের মধ্যে। এগুলো কিন্তু 6 মান্থের আমাদের গ্যারান্টি থাকে।
আচ্ছা, গ্যারান্টি অনেক কত বছর এগুলো? 6 মাস না? ওকে, সাইজ অ্যাভেলেবেল ভাইয়া?
6 মাসের একটা সাইজ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর এগুলো ভাইয়া
এগুলো দেখতে পারেন, যারা দুই ফিতার মধ্যে রাফ ইউজ করতে চান তারা এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা না?
1200 টাকা। এমনি যারা একটু সবসময় পরার জন্য কম দামে জুতা খুঁজেন তারা এই জুতাটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 500 টাকা।
এত কমে সম্ভব ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 100% লেদার, 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা চামড়া তো না? চামড়া তো না? হ্যাঁ, যেহেতু লাক্সারি লোগো দেওয়া আছে, লাক্সারি ফ্যাক্টরি বলে কাজ।
হ্যাঁ, আমাদের সবগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট।
ওকে ওকে, এখানে তো অনেক ডিজাইন আছে, এক কথা ব্যয়বহুল।
হ্যাঁ, যারা একটু বয়স্ক টাইপের একটু আরামদায়কের জন্য জুতা খুঁজেন তারা এই জুতাটা দেখতে পারেন।
ওকে, সাইজ কত এটার?
এটা হচ্ছে প্রাইসটা পড়বে 1200 টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত সাইজ।
কালার কয়টা আছে আপনাদের এটা?
এটা দুইটা কালার আছে, একটা হবে চকলেট, একটা ব্ল্যাক, দুইটা কালার ভেরিয়েশন।
দুইটা কালার না? ওকে, তো আশিক ভাই মোটামুটি তো অনেক কিছু দেখাইছেন, যে লোফার, বুটস কিংবা টার্সেল কিংবা ক্যাজুয়াল কিংবা হাফ শো কিংবা স্যান্ডেল সবই দেখাইছেন। তো বরাবর মতন আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আপনাদের দর্শকদের জন্য বলার একটা কথাই যে যারা ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অফার আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে, এই ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন যদি বলতেন আবার?
এই ভিডিওতে আমাদের সর্বনিম্ন প্রাইস থাকছে 500 টাকায় স্যান্ডেল।
500 টাকা। ওকে, আর সর্বোচ্চ কত টাকা ছিল?
সর্বোচ্চ আমাদের প্রাইস থাকছে 2150 টাকা।
সেই ক্ষেত্রে আবার যদি বলতাম ডিসকাউন্ট কত টাকা দিচ্ছেন আপনি?
আপনার জন্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট 10%।
10% না? ওকে, আপনার দোকানের নাম ঠিকানা?
আমাদের দোকানের নাম লাক্সারি, 5 শেরেবাংলা রোড, হাজারিবাগ, ঢাকা।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।